রাম মন্দির উদ্বোধন আবহে নিজের এক্স হ্যান্ডেলে নজরুল গীতি শেয়ার নরেন্দ্র মোদীর। নজরুল গান ব্যবহার করেই বাংলার মানুষদের বিশেষ বার্তা দিলেন প্রধানমন্ত্রী। রাম নামের মহিমা, মন্দির উদ্বোধনের আগেভাগে দেশের তিনশো তেতাল্লিশ স্টেশনকে সাজিয়ে তুলেছে রেল। স্টেশনের নামের তালিকায় সবচেয়ে বেশি রয়েছে দক্ষিণ ভারতের দুই রাজ্যে। রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা নিন্দা করতেই ঘটল বিপর্যয়, হুড়মুড় করে ভেঙে পড়ল মঞ্চ। প্রাক্তন সাংসদের দুর্ভোগের ভিডিও ভাইরাল। সাত থেকে আটজন ছিলেন মঞ্চে। বিহারের দিহুরি গ্রামে দেখা গেল এমনই দৃশ্য। বাংলা শিল্পের ছোঁয়া রামরাজ্যে, বাঙালি শিল্পীর হাজার মূর্তিতে সাজবে রাম মন্দির করিডোর। রামায়ণের একশোটি খণ্ড মূর্তি দিয়ে সাজাবেন নদিয়ার মৃৎশিল্পী রঞ্জিত মণ্ডল। আর্থিক তছরূপের মামলায় বেকায়দায় সোরেন, রাঁচির বাড়িতে ইডি, বাড়ছে গ্রেপ্তারের সম্ভাবনা। শনিবার সকালে রাঁচির কাকের রোডের বাড়িতে হাজির হয় ইডি। রাম মন্দির উদ্বোধন উপলক্ষে শনিবার স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি অংশগ্রহণ করেন কেন্দ্রীয় ইলেকট্রনিক্স ও IT জলশক্তি দপ্তরের প্রতিমন্ত্রী রাজীব চন্দ্রশেখর। শুখা মৌসুমে জল সংকটে তেলিয়ামুড়াবাসী, চলতি বছরে মিলবে সমস্যার সমাধান, আশ্বাস বিধায়িকার। ফের স্বচ্ছ ভারত অভিযানে হাত লাগিয়েছেন মেয়র। শনিবার ছত্রিশ নম্বর ওয়ার্ড ও বটতলা শিববাড়ি এলাকায় মন্দির পরিষ্কারে সপরিষদে মেয়র। নিশিরাতে চোরের হানা অমরপুর মাধ্যমিক স্কুলের প্রাইমারি সেকশন স্টাফরুমে, চিন্তিত জনগণ, পুলিশের ভূমিকায় ক্ষোভ। Agartala পৌর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের উদ্যোগে সুসজ্জিত শোভাযাত্রার আয়োজন, র্যালিতে উপস্থিত নেতৃত্বরা। করবুকের টেপাছড়া হলিক্রস স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন, পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় মনোনিবেশ করার আহ্বান যুবদের। রামনগর গাঙ্গাইল রোডের শিব মন্দিরে স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন, অভিযানে ছিলেন সহসভাপতি পাপিয়া দত্ত। রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে রামের পতাকা বিতরণে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, মন্দির উদ্বোধনে ভার্চুয়ালি অংশগ্রহণের আর্জি মন্ত্রীর। দক্ষিণ জয়নগরের ঘোষপাড়ায় ড্রেন না থাকায় জল জমে বাড়িঘরে ঢুকছে নোংরা জল, শনিবার সংশ্লিষ্ট এলাকা পরিদর্শনে মেয়র। বিএসএফ এর সিভিক অ্যাকশন প্রোগ্রামের অঙ্গ হিসেবে কমলপুরের স্বাস্থ্য শিবিরের আয়োজন সীমান্ত গ্রামে, শিক্ষা এবং খেলাধুলার সামগ্রী প্রদান পড়ুয়াদের।
অদ্বৈত মল্ল বর্মনের একশো দশতম জন্মবার্ষিকী পালন অনুষ্ঠান আয়োজিত খোয়াইয়ে। আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃত্বরা।
সংঘের নির্দেশে রাম মন্দির উদ্বোধনে লাইভ দেখবে বাম আতুরঘর জেএনইউ। সংস্থার অনুষ্ঠানে স্টান্টবাজি, দুর্ঘটনায় বেঘোরে প্রাণ গেল সিইও এর, আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন সংস্থার প্রেসিডেন্ট। জ্বলছে মণিপুর, পরিস্থিতি নিয়ন্ত্রণে মায়ানমার সীমান্ত সিল করেছে কেন্দ্র, অমিত শাহের মন্ত্রকের সিদ্ধান্ত বলে সূত্রের খবর। প্রাণ প্রতিষ্ঠার আগে রামলালার ছবি প্রকাশ্যে আসায় অসন্তুষ্ট রাম মন্দিরের প্রধান পুরোহিত, কে বা কারা ছবি প্রকাশ্যে এনেছে তদন্ত করে দেখবে। দেহ ব্যবসা চালানোর অভিযোগে গ্রেফতার তৃণমূল নেতার বাবা। অভিযোগ, দীর্ঘদিন ধরে শাসক দলের প্রভাব খাটিয়ে দেহ এই কাজ করতেন তিনি। স্বামীর হাতে রক্তাক্ত বৃদ্ধা স্ত্রী আনোয়ারা বেগম, আহত স্ত্রী হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা বিশালগড় থানাধীন তেবাড়িয়া এলাকায়। বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনকে সামনে রেখে ধর্মনগরের সেন্ট্রাল রোড কালীবাড়িতে স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন, উপস্থিত ছিলেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। শনিবার উদয়পুর জামতলাস্থিত টাউন হলে জেলা জনজাতি কল্যাণ দপ্তর গোমতী জেলা প্রশাসনের উদ্যোগে গোমতী জেলা ভিত্তিক জনজাতি লোকনৃত্য অনুষ্ঠান অনুষ্ঠিত। প্রজেকশন ফাউন্ডেশন বার্ষিক ডান্স এবং মিউজিক ফেস্টিভ্যালের আয়োজন Agartala র ভগৎ সিং যুব আবাসে। পিওআইসি এর উদ্যোগে সাড়া জাগানো এক নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। অনুষ্ঠানের উদ্বোধন করলেন ধর্মনগরের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। ক্রিজে ছ ঘন্টা টিকে থাকলেই শত রান পাবি, সৌরভের মন্ত্রেই বাজেমাত অভিষেক পোড়েলের। রণজিতের প্রথম শতরান সৌরভ পন্থের, দিল্লিকে ভরসা দিলেন বাংলার অভিষেক পোড়েল। সোহেব সানার বিয়ের দিন কি করেছিলেন সানিয়া? ফাঁস সোশ্যাল মিডিয়ায় চোদ্দ বছর আগের ঘটনা। ডুরান্ডের পর সুপার কাপের ডার্বিতেও গোল, দাপুটে নন্দর মুখে সমর্থকের জয়গান।
আগামী ছাব্বিশে জানুয়ারি পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদানে রাজ্যের বুকে রেকর্ড করতে চলেছে কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন। এদিন ন্যূনতম তিনশো ইউনিট রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা রেখেছে অ্যাসোসিয়েশন। এই বিশেষ উদ্যোগ নিয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করে কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন। আবারও বন্য দাতাল হাতির তাণ্ডব তেলিয়ামুড়া জুড়ে, আক্রমণে তছনছ করে দেয় বাড়িঘরের জিনিসপত্র, ক্ষোভ ঘুমাইত এলাকাবাসীর মনে। আবারও যান দুর্ঘটনায় পথের বলি এক দুর্ঘটনায় মৃত্যু হলো এক উপজাতি যুবকের। ঘটনা উদয়পুর বন্দোয়ার এলাকায়। চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা একুশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ নিরানব্বই শতাংশ।
ঊনকোটি জেলা ভিত্তিক বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসন টু পয়েন্ট ওর আনুষ্ঠানিক উদ্বোধন হয় শনিবার কৈলাসহর রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান মাঠে। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা এবং ক্রীড়া ও যুব বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। দু হাজার চব্বিশ সালে বিয়ে আদিত্য অনন্যা, জল্পনায় সিলমোহর হবু শ্বশুর চাঙ্কির। হিন্দুদের ভ্যাটিকান সিটি অযোধ্যায় পা দিয়ে রামরাজ্য প্রতিষ্ঠার কথা রামভক্ত কঙ্গনার। রাম মন্দিরে পঞ্চাশ কোটি অনুদান প্রভাসের, আদিপুরুষ বিতর্কের ড্যামেজ কন্ট্রোল। ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জা অতীত, পাকিস্তানি ক্রিকেটার শোয়েব মালিকের বেগম এখন সানা জাভেদ। জাপানের মুন স্নাইপার চাঁদে ল্যান্ড করল, যোগাযোগের অপেক্ষা করছে বিজ্ঞানীরা। ইরানকে আমরা সরাসরি আক্রমণ করছি, নিউক্লিয়ার শক্তি হতে দেব না তাদের, বক্তব্য ইসরায়েলের। ইয়েমেনকে আক্রমণ করা বন্ধ করো, আমেরিকা ও যুক্তরাজ্যকে বার্তা রাশিয়ার। পাকিস্তান এবং ইরান পুনরায় আক্রমণ থেকে বিরত থাকায় সম্মত হল, আক্রমণ পাল্টা আক্রমণ পরে এই সিদ্ধান্ত নিল তারা। আমেরিকার সৈন্যদের সরানোর ফের দাবি ইরাকের প্রধানমন্ত্রীর, ইরাকের সুরক্ষার জন্য এটা বিশেষ প্রয়োজন, দাবি মোহাম্মদ সুদানির। পুতিন নয়, পারমাণবিক বোমা ব্যবহারের ধমকি দিচ্ছে পশ্চিমের দেশগুলো, বক্তব্য রাশিয়ার মন্ত্রীর। ইরান মদতপুষ্ট হুতিরা দুটি অ্যান্টিশিপ ব্যালিস্টিক মিসাইল ছুড়ল, আমেরিকার জাহাজকে লক্ষ্য করে আক্রমণ করে তারা। যুক্তরাজ্যের সাংসদরা রেজলিউশন পাশ করল কাশ্মীরি পণ্ডিতদের হত্যাকে কেন্দ্র করে, রেজলিউশনের বার্ষিক দিন ধার্য করা হলো। পাঁচ হাজার মানুষ দ্বন্দ্বযুদ্ধ করল রাশিয়ার পুলিশের সাথে, এক ব্যক্তিকে গ্রেপ্তার করার প্রতিবাদে হলো এই দ্বন্দ্ব। হামাসের প্রশিক্ষণ কেন্দ্রে ইসরায়েলের ট্যাঙ্কের প্রতিকৃতি, গাজায় অপারেশনের সময় উদ্ধার করল আইডিএফ।